মুসুর ডাল দিয়ে তৈরি করো দুর্দান্ত স্বাদের কাবাব। একদম ঠিকই শুনেছ, কাবাব তৈরি করতে গেলে মাংসের দরকার হয়, কিন্তু এখানে কোনো রকম মাংস ছাড়াই বাড়িতে থাকা মুসুর ডাল দিয়ে এত সুন্দর কাবাব বানানো যায় যে বাড়িতে কোনো গেস্ট এলে তাকে যদি বানিয়ে দাও সে কিন্তু খেয়ে অবাক হয়ে যাবে। তো এখানে রেসিপিটার জন্য এখানে আমি মুসুর ডাল নিয়েছি। এখানে আমি হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণ নিয়েছি। ডালটাকে খুব ভালো করে জল পাল্টে ধুয়ে নিলাম। এবার ডালটাকে সিদ্ধ করতে হবে, তো আমি কড়াইয়ের মধ্যে ডালটা দিয়ে দিলাম। এবার ওই ডালটার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। সিদ্ধ করার জন্য যেটুকু জলের প্রয়োজন হয়, তো যতটা ডাল নিয়েছি তার 4 গুণ মতো এখানে জল আমি দিয়ে দিয়েছি। ডালের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর সামান্য হলুদের গুঁড়ো অ্যাড করে দিলাম, আর দেব একটা তেজপাতা। তো এগুলো দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ডালটাকে সিদ্ধ করে নেব। মুসুর ডাল সিদ্ধ হতে একদমই বেশি সময় লাগে না। তো দেখো ডালটা কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ডালটা যখন ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখন ডালটাকে একটু এইভাবে নেড়ে চেড়ে নেব আর শুকিয়ে নেব। একদম পুরোপুরি শুকনো করবো না, সামান্য রসা ভাব মানে জলীয় ভাব রেখে ডালটাকে আমি এভাবে সিদ্ধ করে নিলাম। তারপর ডালটাকে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার পর তেজপাতাটাকে ফেলে দিয়েছি। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি প্রথমেই জিরে গুঁড়ো, তারপর দিয়ে দিলাম ধনে গুঁড়ো, তারপর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এবারে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, তারপরে গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিলাম। এবারে ঝাল বুঝে কাঁচা লঙ্কার কুচি অ্যাড করে দিলাম, তারপরে একটু বেশি করে ধনে পাতা কুচি দিলাম, তারপর দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা। যারা রসুন খাও না তারা রসুনটা বাদ দিয়ে দেবে। 2 চামচ সয়া সস দিয়ে দিচ্ছি এখানে, আর এখানে 1 চামচ বড় চামচে দিয়ে দিলাম টমেটো সস। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি এখানে ব্রেড ক্রামস। এখানে তোমরা পাউরুটিকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করেও দিতে পারো। আর একটা ডিমকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। কোনো রকম মাংসের প্রয়োজন নেই। কাবাব বানানো অনেক ঝামেলাও রয়েছে, এরকমভাবে মুসুর ডালের কাবাব বানালে কোনো ঝামেলা নেই, ঝটপট হয়ে যাবে। সবশেষে স্বাদ মতো লবণ আর 1 চামচের মতো ঘি দিয়ে দিলাম। ছোটো চামচের 1 চামচ ঘি দিয়েছি, তোমরা সাদা তেলও দিতে পারবে। ঘিটা দিলে টেস্টটা খুব ভালো আসে। বা সব কিছুকে খুব ভালো করে মেখে নেব। আবারও বলছি, আমি ব্রেড ক্রামসের ব্যবহার করেছি। এই ব্রেড ক্রামস যদি কেনা ব্রেড ক্রামস না থাকে তাহলে তোমরা বাড়িতেই পাউরুটিকে শুকনো খোলায় শিকে নিয়ে তারপর সেটাকে মিক্সারের মধ্যে গুঁড়ো করে নিতে পারবে। এবারে দেখো খুব ভালো করে মেখে নেওয়ার পর হাতের মধ্যে একটু ঘি মাখিয়ে নিলাম। তারপরে অল্প অল্প করে অংশ নিয়ে এরকম গোল গোল করে মুঠো করে নেব। তারপর হাত দিয়ে গোল করে চেপে নেব। আমি এখানে গোল শেপে করছি, তোমরা চার চৌকো শেপে, ত্রিকোণ শেপে, যার যেরকম ভালো লাগে পছন্দ মতো শেপে বানিয়ে নেবে। দেখো একটা এরকমভাবে করে নিলাম, এভাবে বাকিগুলো শেপ দিয়ে নেব। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কাবাব ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে আমি রেখেছি মিডিয়ামে। প্রথমে হাই ফ্লেমে ভালো করে তেলটাকে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছি। ওপর থেকে তেল দিয়ে দিচ্ছি, ওপর থেকে এরকম গরম তেল দিয়ে দেবে। আর দু পিঠটাকে লালচে করে ভেজে আমি তুলে নেবো। এক পিঠ ভাজা হয়ে গেছে, দেখো উল্টিয়ে দিচ্ছি। এগুলো ভাজতে বেশি সময় লাগে না, 5 থেকে 6 মিনিট জোর সময় লাগে এগুলো ভাজতে।
আর খুব সুন্দর করে মোটামুটি 5-6 মিনিটের মধ্যেই সবটা ভাজা হয়ে যাবে। দেখো এখানে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর কালারও চলে এসছে। তারপরে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল কোনো রকম মাংস ছাড়া মুসুর ডালের কাবাব। এগুলো কিন্তু দুর্দান্ত খেতে হয়, একদম গরম গরম সার্ভ করবে বন্ধুরা, আর যাকে দেবে সে কিন্তু খেয়ে অবাক হয়ে যাবে, ভাবতেই পারবে না যে মুসুর ডাল দিয়েও এত সুন্দর কাবাব বানানো যায়। একটা ভেঙেও আমি দেখিয়ে দিচ্ছি। অবশ্যই বাড়িতে এই নতুন রেসিপিটা ট্রাই করো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। ধন্যবাদ।